আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে মুমিনগণ তাদের উত্তম চরিত্র দ্বারা রাতে ইবাদতকারীর ও দিনে রোজাদারের মর্যাদা লাভ করবে। চরিত্র মানে তো বুঝি, মানুষের সাথে ভালো ব্যবহার করা, মানুষের সাথে খারাপ ব্যবহার না করা, লেনদেন পরিষ্কার রাখা, এই সমস্ত কাজগুলি যারা করবে তারা রাত্রে ইবাদতকারীর এবং দিনে রোজাদারের মর্যাদা লাভ করবে। আবু দাউদ হাদিস নম্বর 4798, মুয়াত্তা মালিক 6। উত্তম চরিত্রবান ব্যক্তির মর্যাদা বর্ণনা করতে গিয়ে ইরশাদ করেছেন যে, যে ব্যক্তি দিনে রোজা রাখে ও রাতে নামাজ পড়ে তার যে মর্যাদা, চরিত্রবান ব্যক্তির মর্যাদাও অনুরূপ। আলোচ্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্রবান ব্যক্তির ফজিলত বর্ণনা পূর্বক মানুষকে চরিত্রবান হওয়ার প্রতি তাকিদ ও উৎসাহী করেছেন।